আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে নিম পাতার উপকারিতা নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো এই নিম পাতা খেলে আপনাদের শরীরে কি কি উপকার হতে পারে এবং কোন কোন পরিবর্তনগুলো দেখা দিতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন ভালো ভালো ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিমপাতা একটি প্রাকৃতিক ওষুধ হিসেবে বহু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এটি অনেক ধরনের রোগ প্রতিরোধ ও চিকিৎসায়ক সহায়ক। নিম পাতা খাওয়ার বিভিন্ন উপায়, উপকারিতা এবং কখন কখন খাওয়া উচিত সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরব। নিম পাতার রস কীভাবে খেতে হবে? সকালে খালি পেটে তাজা নিম পাতার রস দুই তিন চামচ করে পান করতে হবে। এবং এই নিম পাতার উপকারিতা: রক্ত পরিশোধন। প্রতিদিন সকালে খালি পেটে নিম পাতার রস খেলে রক্ত পরিশুদ্ধ হয়। এটি ব্রণ, চর্মরোগ এবং অন্যান্য ত্বকের সমস্যার জন্য উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। নিম পাতার রক্তের শর্করার মাত্রা কমাতে সহায়ক, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকার হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নিম পাতার রস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে থাকে। নিম পাতার গুঁড়ো কীভাবে খেতে হবে? নিম পাতার গুঁড়ো আধা চামচ পরিমাণ সকালে খালি পেটে অথবা খাবারের আগে পানির সাথে মিশিয়ে পান করতে হবে। উপকারিতা: পেটের সমস্যা দূর। নিম পাতার গুঁড়ো হজম প্রক্রিয়া উন্নত করে এবং গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য ও আলসার প্রতিরোধে সাহায্য করে থাকে। মুখের স্বাস্থ্য। নিম গুঁড়ো মাড়ির ইনফেকশন কমাতে ও দাঁত মজবুত করতে সাহায্য করে। এছাড়া এটি মুখের দুর্গন্ধ দূর করে থাকে। নিম পাতার চা কীভাবে খেতে হবে? কিছু নিম পাতা ফুটন্ত পানিতে পাঁচ দশ মিনিট ধরে ফুটিয়ে নিন এবং সেই চা প্রতিদিন সকালে বা সন্ধ্যায় পান করুন। উপকারিতা: বিষাক্ততা দূরীকরণ। নিম পাতার চা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং লিভারকে সুস্থ রাখে। ঠান্ডা ও সর্দি প্রতিরোধ। নিম চা ঠান্ডা, কাশি ও সর্দি প্রতিরোধে খুব কার্যকরী একটি ঔষধ। ত্বকের যত্ন। নিম চা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। এবার চলেন জেনে নিম পাতার পেস্ট কীভাবে ব্যবহার করতে হবে। নিম পাতা ব্লেন্ড করে পেস্ট তৈরি করে মুখে বা ত্বকের প্রভাবিত স্থানে লাগিয়ে পনেরো বিশ মিনিট রেখে দিন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: ব্রণ ও ফুসকুড়ি দূরীকরণ। নিম পাতার পেস্ট ত্বকে লাগালে ব্রণ, ফুসকুড়ি ও অন্যান্য ত্বকের সমস্যা কমে যায়। চুলের যত্ন। নিম পাতার পেস্ট চুলের গোড়ায় লাগালে খুশকি কমে এবং চুল পড়া কমাতে সাহায্য করে থাকে এই নিম পাতার পেস্টটি।
কখন খেতে হবে? সকালে খালি পেটে নিম পাতার রস, গুঁড়ো বা চা খালি পেটে খাওয়া সবচেয়ে উপকারী। এটি রক্ত পরিশোধন করে এবং পেটের সমস্যা দূর করে থাকে। বা রাতের খাবারের আগে নিম পাতার গুঁড়ো বা চা রাতে খাওয়ার আগে খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং রাতে ভালো ঘুম হয়। দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন, নিম পাতা ব্যবহারের আগে অবশ্যই একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, কারণ আপনি যদি দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত হন বা কোনো ঔষধ গ্রহণ করে থাকেন তাহলে আপনাকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। দর্শক বন্ধুরা, আজকে ছিল ভিডিওটি এই পর্যন্তই। আশা করি পুরো ভিডিওটি বুঝতে পারছেন এবং এই নিম পাতার উপকারিতা সম্পর্কে অনেক ধারণা পেয়েছেন।